মিটারে লোড বেড়ে গেছে, সেখানে নতুন ট্রান্সফার দিতে হবে। দিতে হবে, দিতে হবে। সেই দাবি আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। DYFI,
DYFI জিন্দাবাদ। আজকে DYFI স্টেশন মাস্টারের কাছে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। সামান্য একটু ঝড় বৃষ্টিতে দীর্ঘক্ষণ কারেন্ট অফ রাখা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। চলছে, চলবে।
DYFI জিন্দাবাদ।
স্থানীয় স্তরে সমস্ত জায়গাতে অবিলম্বে সাব সেন্টার গড়ে তুলতে হবে। তুলতে হবে, তুলতে হবে। অবিলম্বে সমস্ত অঞ্চলে একটা করে সাব সেন্টার গড়ে
আমরা DYFI Bakreshwar এবং দুবরাজপুর লোকাল কমিটির পক্ষ থেকে মার্দিক সংঘ থেকে মিছিল করে দুবরাজপুর ইলেকট্রিক অফিস স্টেশন মাস্টারের কাছে আমরা আমাদের ডেপুটেশন দিই। আমরা মূলত পাঁচ দফা দাবি নিয়ে স্টেশন মাস্টারের কাছে ডেপুটেশন দিই। প্রথম দাবি, আপনারা জানেন বামপন্থীদের আন্দোলনের চাপে কেন্দ্র এবং রাজ্য সরকারকে স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হয়েছে। সেই স্মার্ট মিটার দুবরাজপুরের এলাকার বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে, সেই স্মার্ট মিটারগুলো অবিলম্বে তুলে নিতে হবে, আমরা সেই কথা দাবি আমাদের রাখি। দুই, একটু ঝড় জল হলেই দীর্ঘক্ষণ 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা ইলেকট্রিক বন্ধ রাখা হচ্ছে গ্রাম অঞ্চলগুলিতে। এটা কেন হচ্ছে, আমরা তাই দাবি নিয়েও আমাদের দাবি রাখি, আমরা ডেপুটেশন দিই। তিন, ইলেকট্রিক ভোল্টেজ যে প্রয়োজন দরকার, সাবমিটার, ট্রান্সফরমার সেগুলো নেই। ফিটার বক্রেশ্বর এলাকায় একটাই মাত্র ফিটার, যেখানে ফিটারটাকে আমরা দুটো করার দাবি জানাই এবং আমাদের আশ্বস্ত করেন যে আগামী 10 দিনের মধ্যে তারা এই বিষয়ে কাজ শুরু করবে। তাছাড়া ইলেকট্রিক সংক্রান্ত বিভিন্ন দাবি দাবা নিয়ে আজ দুবরাজপুর এবং বক্রেশ্বর লোকাল কমিটির পক্ষ থেকে DYFI এর এই ডেপুটেশন দেওয়া হয়। তারা আশ্বাস দেন যে স্মার্ট মিটার যেগুলো লাগানো হয়েছে সেগুলো আমরা অবিলম্বে তোলার ব্যবস্থা করছি এবং সেগুলো তুলে নেওয়া হবে। তাছাড়া বিভিন্ন যে গ্রামে, আদিবাসী গ্রামে এখনো পর্যন্ত পোল অবধি পৌঁছায়নি, সেখানে প্রায় 1 কিলোমিটার দূর থেকে তাদেরকে ইলেকট্রিক নিতে হচ্ছে, এমন আমি গ্রাম সেখানে স্যারকে উল্লেখ করে দিয়ে আসি, তাদের বাড়ির নাম অবধি উল্লেখ করে দিয়ে আসি। আদিবাসী মানুষ, তারা আসতে পারছে না, তাদের এই যে তারা ডেপুটেশন, তারা বলতে আসছে অফিসে, তারা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, কেন এমন হচ্ছে?
এবং ইলেকট্রিক ভোল্টেজ, এই সমস্ত দাবি দাবা নিয়ে আমরা কিন্তু আজকে ডেপুটেশন দিই এবং আমাদের স্যার আশ্বস্ত করেন যে আগামী 10 দিনের মধ্যে তারা স্মার্ট মিটার এবং এই যে সমস্ত আমরা দাবি রাখি সেগুলোর জন্য কাজ শুরু করবে। আমার নাম রিক ঘোষ, আমি বক্রেশ্বর লোকাল কমিটি DYFI এর সম্পাদক।